আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন অথবা অনেকেই অ্যাপ্লাই করেছেন, সামহাও রিফিউজ হয়েছেন, আবার অ্যাপ্লাই করতে চান, সো তাদের অনেকের প্রশ্ন থাকে, স্পেশালি যারা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করবেন তাদের নলেজটা দেখা যায় অনেক কম থাকে। সো অনেকেই জানতে চান যে আসলে অস্ট্রেলিয়ার ভিসার ভ্যালিডিটিটা কতদিনের, বা যদি ভিসা অ্যাপ্রুভাল পাওয়া যায় তাহলে সেটা কতদিন ভ্যালিড থাকবে, অথবা আপনি সিঙ্গেল এন্ট্রি পাবেন নাকি অস্ট্রেলিয়াতে মাল্টিপল এন্ট্রি হচ্ছে অ্যাপ্রুভাল পাবেন। সো এই রিলেটেড কিছু আপনাদের ইনফরমেশন দিব আজকে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল অস্ট্রেলিয়ায় একদমই যেমন কানাডায় যেরকম এ পর্যন্ত ছিল যে ফিক্সড হচ্ছে গিয়ে একটা duration which is the validity of your passport, এরকম ছিল কানাডায় এতদিন পর্যন্ত, সেটাও টার্মস অ্যান্ড কন্ডিশন চেঞ্জ হয়েছে এখন। সো অস্ট্রেলিয়াতেও বিষয়টা এরকম না যে একদমই হচ্ছে গিয়ে আপনার ফিক্সড থাকবে, তবে মোস্টলি যে হচ্ছে ডিউরেশনটা থাকে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। মোস্টলি আমরা এ পর্যন্ত যত ভিসা পেয়েছি তার মধ্যে ম্যাক্সিমাম ছিল আপনার মাল্টিপল এন্ট্রি, অ্যান্ড সেটা থাকে আপনার অ্যাপ্রুভালের ডেট থেকে 3 বছর পর্যন্ত। সো আপনার যেদিন অ্যাপ্রুভাল লেটারটা আপনি পাবেন, because আপনারা সবাই হয়তো জানেন যে অস্ট্রেলিয়ায় ইলেকট্রনিক ভিসা দেয়া হয়, আপনার ভিসার যে অ্যাপ্রুভাল লেটারটা ওটাই আপনার ভিসা, কোনো স্ট্যাম্পিং নেই এখানে। সো ভিসার হচ্ছে যেদিন অ্যাপ্রুভাল পাবেন সেদিন থেকে শুরু করে 3 ইয়ার্স পর্যন্ত আপনার ভিসার ভ্যালিডিটি থাকবে অ্যান্ড আপনারা মাল্টিপল এন্ট্রি পাবেন। আর কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে যেগুলো আপনারা ভিসা অ্যাপ্রুভালের মধ্যেই পেয়ে যাবেন। নর্মালি হচ্ছে যেটা হয় যে আপনি ওখানে গিয়ে যখন আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, গিয়ে একটানা হচ্ছে আপনারা 3 মাস থাকার একটা অ্যাপ্রুভাল পাবেন। মোস্টলি এরকম থাকে যে আপনি গিয়ে একটানা 3 মাস থাকতে পারবেন, দেন আপনার আবার আপনার হোম কান্ট্রিতে ব্যাক করতে হবে, আফটার that আপনি আবার যেতে পারবেন। সো ওই 3 মান্থসে হচ্ছে অনেকে যেটা করতে পারে যে অনেকে যাদের এজটা একটু কম অথবা এজ বেশিও হতে পারে, সো সেক্ষেত্রে শর্ট টার্ম কিছু কোর্স রয়েছে যেটা করতে আপনারা যেতে পারেন। অনেকে আছে এডুকেশনাল কোনো হচ্ছে গিয়ে যে কোনো ধরনের সার্ভিস নেয়ার জন্য, এডুকেশনাল বলতে এডুকেশনাল রিলেটেড কোনো হচ্ছে প্রোগ্রামের জন্য বা কোনো কোর্স করার জন্য শর্ট টার্মের জন্য। সো অনেক হচ্ছে ইনস্টিটিউশন আছে যাদের আন্ডারে হচ্ছে গিয়ে 1 মাস, 1.5 মাস বা 2 মাস ডিউরেশনের কোর্সেস করানো হয় বিভিন্ন সাবজেক্টস অ্যান্ড বিভিন্ন হচ্ছে <clears throat> আপনার টপিকের উপরে। সো সেটা অনেকে করতে পারেন। অনেকে শর্ট টার্মের জন্য হচ্ছে গিয়ে শুধুমাত্র ভিজিটের জন্য যেতে পারেন। কোনো যাদের রিলেটিভ আছে তারা তো খুব ইজিলি হচ্ছে গিয়ে আপনারা এই 3 মান্থসের মাঝে হয়তো 1 মাসের জন্য ভ্যাকেশনে যেতে পারেন। সো যেটা অ্যাকচুয়াল পয়েন্ট সেটা হচ্ছে আপনারা যদি অ্যাপ্রুভাল পেয়ে যান অবশ্যই আপনাদের উইদিন 3 মান্থস ব্যাক করতে হবে, যদি লিগাল ওয়েতে আপনি আপনার ভিসাটা ভ্যালিড রাখতে চান। আর যদি আপনি সামহাও হচ্ছে ওভারস্টে করে ফেলেন তাহলে কিন্তু আপনার হচ্ছে ভিসা থাকবে, বাট আপনি লিগ্যাল ওয়েতে হচ্ছে গিয়ে আর আপনি ওখান থেকে আসলে যেতে পারবেন না। সো ডেফিনেটলি যারা লিগ্যাল ওয়েতে আপনাদের ভিসাটা ভ্যালিড রাখতে চাচ্ছেন তাদের যেটা করতে হবে, আপনারা যদি 3 বছরের ভিসা পেয়ে যান অ্যান্ড মাল্টিপল এন্ট্রি পান, তাহলে আপনি যতবার ইচ্ছা, মাল্টিপল এন্ট্রি মিনস যে আপনি যতবার ইচ্ছা ওখানে এন্টার করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনি একবার গিয়ে ডেফিনেটলি উইদিন 3 মান্থস হচ্ছে আপনি ওখানে স্টে করতে পারবেন, দেন হোম কান্ট্রিতে এসে আবার যাবেন। সো এটাই হচ্ছে অ্যাকচুয়াল ভিসার যে প্রসেসটা, এভাবেই আপনারা পাবেন। তবে কিছু ক্ষেত্রে আপনাদের প্রোফাইলের অ্যাকর্ডিংয়ে বা অ্যাপ্লিকেশনের প্রসেসিংয়ের অ্যাকর্ডিংয়ে অথবা আপনার ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংয়ে কম হতে পারে, কম বেশি হতে পারে, বাট অন অ্যান অ্যাভারেজ আপনারা এই ওয়েতেই হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। সো এটাই ছিল আপনাদের জন্য ইনফরমেশন যে আসলে কতদিনের ভিসা পাবেন, কিভাবে হচ্ছে গিয়ে ভিসাটা আপনারা ভ্যালিড রাখতে পারেন এবং ফর্ম্যালিটিসগুলো কী কী আমি আপনাদের সবই বলে দিলাম। এছাড়াও হচ্ছে যারা ভিসা প্রসেস করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রসেসিং সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য। আপনারা জানেন যে আমরা অস্ট্রেলিয়ার ইনভাইটেশনও প্রোভাইড করে থাকি। সো আপনারা যদি অস্ট্রেলিয়ার ভিসা প্রসেস করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে যে কোনো কোয়ারিসের জন্য নক করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।